আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। প্রতিদিনের মতো আজকেও বন্ধুরা আমি বিশ্বের জনপ্রিয় আটটি দেশের টাকার রেট জানাবো আপনাদেরকে। তো আপনারা যারা দেশে টাকা পাঠাতে যাচ্ছেন আপনারা অবশ্যই টাকার রেট যাচাই করে পাঠাবেন। তো চলুন আর দেরি না করে জেনে নিই আজকের টাকার রেট। এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অবশ্যই টাকা পাঠানোর আগে টাকার রেট যাচাই করে পাঠাবেন। আজকে কুয়েতি এক দিনারে তিনশো আটানব্বই টাকা করে পাবেন ব্যাংকের মাধ্যমে পাঠালে, এবং কুয়েত থেকে আপনি যদি একশো দিনার পাঠান বাংলাদেশে তাহলে পাবেন উনচল্লিশ হাজার আটশো টাকা। দুইশো দিনারে পাবেন উনসত্তর হাজার ছয়শো টাকা, এবং আপনি যদি কুয়েত থেকে তিনশো দিনার ব্যাংকের মাধ্যমে পাঠান তাহলে পাবেন এক লাখ উনিশ হাজার চারশো টাকা। এবং বন্ধুরা আপনি যদি বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে চান তাহলে কুয়েতের দুইশো একান্ন দিনার ছাব্বিশ পয়সা আসবে এক লাখ টাকায়। এর সাথে বন্ধুরা আপনি পাবেন দুই হাজার পাঁচশো টাকা বোনাস, অর্থাৎ প্রতি এক লাখে দুই হাজার পাঁচশো টাকা বাংলাদেশ সরকার থেকে বোনাস পাবেন। তো এই ছিল আজকে কুয়েতের দিনারের টাকার রেট। আজকে বাহরাইনের এক দিনারে পাবেন তিনশো পঁচিশ টাকা উনিশ পয়সা করে, এবং বাহরাইন থেকে আপনি যদি একশো দিনার পাঠান ব্যাংকের মাধ্যমে তাহলে পাবেন বত্রিশ হাজার পাঁচশো উনিশ টাকা। দুইশো দিনারে পাবেন পঁয়ষট্টি হাজার আটত্রিশ টাকা। তিনশো দিনারে পাবেন সাতানব্বই হাজার পাঁচশো সাতান্ন টাকা। এবং আপনি যদি বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে চান তাহলে বাহরাইনের তিনশো সাত দিনার একান্ন পয়সা আসবে এক লাখ টাকায়। সেই সাথে আপনি পাবেন দুই হাজার পাঁচশো টাকা বাংলাদেশ সরকার পক্ষ থেকে। তো বন্ধুরা এই ছিল আজকের বাহরাইনের টাকার রেট। এখন জানবো ওমানি রিয়াল। ওমানের এক রিয়ালে পাবেন তিনশো সতেরো টাকা ছেষট্টি পয়সা করে, এবং ওমান থেকে আপনি যদি একশো রিয়াল পাঠান তাহলে একত্রিশ হাজার সাতশো ছেষট্টি টাকা পাবেন। দুশো রিয়ালে পাবেন তেষট্টি হাজার পাঁচশো বত্রিশ টাকা। তিনশো রিয়ালে পাবেন পঁচানব্বই হাজার দুইশো আটানব্বই টাকা। এবং আপনি যদি বাংলাদেশে ওমান থেকে এক লাখ টাকা পাঠাতে চান তাহলে এক লাখ টাকায় ওমানি তিনশো চোদ্দো রিয়াল আশি পয়সা আসবে, অর্থাৎ তিনশো চোদ্দো রিয়াল আটশো পয়সা আসবে এক লাখ টাকায়। এবং সেই সাথে আপনি পাবেন দুই দশমিক পাঁচ পার্সেন্ট বোনাস, অর্থাৎ প্রতি এক লাখ টাকায় দুই হাজার পাঁচশো টাকা বোনাস সহকারে পাবেন। এবং এই রেটটি বন্ধুরা ব্যাংক চার্জ বাদে এক এক ব্যাংকের এক এক রকম ব্যাংক চার্জ নিয়ে থাকে। আজকে সিঙ্গাপুরের এক ডলারে পাবেন পঁচানব্বই টাকা চল্লিশ পয়সা করে। সিঙ্গাপুর থেকে আপনি যদি একশো ডলার পাঠান বাংলাদেশে তাহলে নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা পাবেন, এবং সিঙ্গাপুর থেকে দুইশো ডলার পাঠালে উনিশ হাজার আশি টাকা পাবেন। সিঙ্গাপুর থেকে তিনশো ডলার পাঠালে পাবেন আঠাশ হাজার ছয়শো বিশ টাকা। এবং আপনি যদি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে চান তাহলে আপনাকে দিতে হবে এক হাজার আটচল্লিশ ডলার, অর্থাৎ এক হাজার আটচল্লিশ ডলারে এক লাখ টাকা আপনি পাবেন, এবং সেই সাথে দুই হাজার পাঁচশো টাকা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বোনাস পাবেন। তো এই ছিল বন্ধুরা আজকে সিঙ্গাপুরের ডলারের রেট।
এখন জানবো কাতারের রিয়ালের রেট। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা করে পাবেন এবং কাতার থেকে একশো রিয়াল পাঠালে তিন হাজার তিনশো উনষাট টাকা পাবেন। কাতার থেকে দুইশো রিয়াল পাঠালে পাবেন ছয় হাজার সাতশো আঠারো টাকা। কাতার থেকে তিনশো রিয়াল পাঠালে পাবেন দশ হাজার সাতাত্তর টাকা করে। এবং আপনারা যারা কাতার থেকে এক লাখ টাকা বাংলাদেশে পাঠাতে চান তাহলে কাতারের দুই হাজার নয়শো সাতাত্তর রিয়াল সাত পয়সা আসবে এবং সেই সাথে দুই দশমিক পাঁচ পার্সেন্ট অর্থাৎ এক লাখে দুই হাজার পাঁচশো টাকা বোনাস পাবেন। তারপরে বন্ধুরা দুবাইয়ের দিরহাম। আজকে দুবাইয়ের এক দিরহামে পাবেন তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে এবং দুবাই থেকে আপনি যদি একশো দিরহাম বাংলাদেশে পাঠাতে চান তাহলে তিন হাজার তিনশো উনত্রিশ টাকা পাবেন। দুইশো দিনারে পাবেন ছয় হাজার ছয়শো আটান্ন টাকা। তিনশো দিনারে পাবেন নয় হাজার নয়শো সাতাশি টাকা। বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে দুবাই থেকে লাগবে তিন হাজার তিন দিরহাম নব্বই পয়সা করে। সৌদি আরবের আজকের এক রিয়ালে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে পাবেন এবং সৌদি আরব থেকে একশো রিয়াল পাঠালে তিন হাজার দুইশো ষাট টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন এবং সৌদি আরব থেকে দুইশো রিয়াল পাঠালে ছয় হাজার পাঁচশো একুশ টাকা পাবেন। সৌদি আরব থেকে তিনশো রিয়াল বাংলাদেশে পাঠালে নয় হাজার সাতশো তিরাশি টাকা পাবেন। এবং আপনি যদি বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে চান তাহলে সৌদি আরবের রিয়াল আসবে তিন হাজার ছেষট্টি রিয়াল চুয়ান্ন পয়সা। আজকে মালয়েশিয়ান রিঙ্গিতে পাবেন এক রিঙ্গিতে তিরিশ টাকা তেরো পয়সা করে এবং মালয়েশিয়া থেকে একশো রিঙ্গিত পাঠালে তিন হাজার তেরো টাকা পাবেন। মালয়েশিয়া থেকে দুইশো রিঙ্গিত যদি ব্যাংকের মাধ্যমে পাঠান তাহলে ছয় হাজার ছাব্বিশ টাকা পাবেন এবং মালয়েশিয়া থেকে আপনি যদি তিনশো রিঙ্গিত পাঠান তাহলে পাবেন নয় হাজার উনচল্লিশ টাকা। মালয়েশিয়া থেকে যারা বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে চান তাহলে মালয়েশিয়ান রিঙ্গিতে আসবে তিন হাজার তিনশো আঠারো রিঙ্গিত উনাশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকের টাকার রেট। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং সে সাথে আপনি কোন দেশের টাকার রেট জানতে চান তা কমেন্ট করে জানান আমাদেরকে।